আমি তোমার সাথে একমত। আমি তোমার সাথে একমত। I agree with you. আমার শেখার দরকার। I need to learn. Learn মানে শেখা, আর দরকার হচ্ছে need. So I need to learn, need to learn. আমার শিখতে সমস্যা হচ্ছে। I am having problem learning. আমার সমস্যা হচ্ছে, আমার শেখার, আমার শিখতে সমস্যা হচ্ছে। I am having problem. Next, আমাকে বলতেই হয়েছিল। তার মানে I must had to say. আমাকে বলতেই হয়েছিল। I must had to say. I must had to say. মনে আছে সে আমাদের কি করতে বলেছিল? তাহলে লেখো, মনে আছে মানে have in mind what she told us to do. Have in mind what she told us to do. মনে আছে, মনে আছে মানে have in mind what মানে সে কি করতে বলেছিল, what she told us to do. তারপরে আপাতত আমি বাড়িতেই থাকব। I shall stay home for the time being. I shall stay home for the time being. Next, যেমনভাবে আমি আগে বলেছিলাম আমাকে তোমাকে আরও সতর্ক হতে হবে।
যেমনভাবে মানে হচ্ছে অ্যাজ I said before, যেমনভাবে আমি আগে বলেছিলাম তোমাকে আরও সতর্ক হতে হবে। সতর্ক মানে মোর কেয়ারফুল, আরও সতর্ক মোর কেয়ারফুল। তাহলে as I said before, you have to be more careful. কোনো কিছু যে একটা ভুল ছিল তা সে তাৎক্ষণিক বলতে পারলো না। এটা লিখে নাও তাহলে। হ্যাঁ, as I said before, you have to be more careful. Next, কোনো কিছু যে একটা ভুল ছিল সে তাৎক্ষণিকভাবে বলতে পারলো, তাহলে কি হবে? He could tell at a glance that something was wrong. তাৎক্ষণিকভাবে মানে হচ্ছে at a glance. He could tell at a.